সে আমাদের জন্য কষ্ট করে কিন্তু গেটটা খুলে দিল।
ঘর বেঁধে দিছে এই যে।
ও আচ্ছা আচ্ছা, আকিজ সাহেবের ছেলেমেয়েরা আপনাকে ঘর বেঁধে দিয়েছে ওই পাশে। আমরা এই পাশে একটা কাচারি ঘর দেখতে পাচ্ছি।
মসজিদ করে দিচ্ছে, ওখানে ঈদগাহ করে দিচ্ছে, রাস্তা করে দিচ্ছে।
তোমরা কি জানো এটা কার বাসা?
হ্যাঁ।
বাবার কাছ থেকে মাত্র ষোলো টাকা নিয়ে তেরো বছরের একটি ছেলে বাড়ি ছাড়ে। এই ছেলেটি একদিন দেশের স্বনামধন্য ব্যবসায়ীতে পরিণত হয়। জি, কথা বলছিলাম বাংলাদেশের সকল ব্যবসায়ীদের আইডল জনাব শেখ আকিজউদ্দিনের কথা। আমরা যাচ্ছি আজকে শেখ আকিজউদ্দিনের গ্রামের বাড়িতে, যে গ্রামেই তার জন্ম, বেড়ে ওঠা।
আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. আপনারা দেখছেন Captain Nur আর সাথে আছি আমি নূর। নূর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি খুলনা জেলার ফুলতলার মধ্যডাঙ্গা গ্রামে এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এই বাড়িটি হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য ব্যবসায়ী শেখ আকিজউদ্দিনের গ্রামের বাড়ি। এই বাড়িতেই কিন্তু শেখ AkijUddin বেড়ে উঠেছিলেন এবং এখনও এই বাড়িতে তাদের যাতায়াত আছে, তার যে পরিবার পরিজন আছে তারা কিন্তু যাতায়াত করে। তো আমরা এই বাড়িটি আজকে সম্পূর্ণ ঘুরে দেখব এবং এখানের যারা প্রবীণ মানুষ আছে তাদের সাথে কথাবার্তা বলে দেখব এবং এই গ্রামের তার কি কি অবদান আছে সেগুলো দেখব। তো চলুন দেখে নেওয়া যাক, let's go. Finally আমরা আকিজ সাহেবের যে গ্রামের বাড়ি আছে সেই বাড়ির সামনে এসে পৌঁছালাম। এই যে মোটামুটি বাড়ির সামনে আমাদের বাইকটা পার্ক করেছি। আর এই বাড়িটার নাম হচ্ছে লালমতি লালমতি কুঠির। উনিশশো আটানব্বই সালে কিন্তু এই বাড়িটা প্রথম মানে এই বাড়িটা তার করা হয় এবং আকিজ সাহেবের কিন্তু এই বাড়ি থেকেই তার বেড়ে ওঠা। আসসালামু আলাইকুম ভাইয়া, তোমাদের বাসা কি এখানেই?
জি।
আচ্ছা, এই বাড়ির চাবিটা কার কাছে থাকে, কার মাধ্যমে ভিতরে ঢোকা যাবে?
বাড়ি ওই যে ওই যে ওই পানি যাচ্ছে না।
যে পানি
তো তোমরা কি বাড়ির মধ্যে গেছো কখনো?
হ্যাঁ, ওনা প্রায় মানে খোলা থাকে সময় যাই,
চুরি করেও খাই আম।
আম চুরি করে খাও?
যেখানে মেলা গাছের ভিতরে।
ও, অনেকগুলো আম গাছ আছে না?
জি জি।
তো যাক, এখানে যে কেয়ারটেকার কাকা আছে খুবই রেসপন্সিবল সে আমাদের।
মাল্টিভেট ভিটামিন।
হ্যাঁ, সে আমাদের জন্য কষ্ট করে কিন্তু গেটটা খুলে দিল এবং ফাইনালি আমরা আকিজ সাহেবের সেই ঐতিহাসিক বাড়ি, বাংলাদেশের অন্যতম সফল ব্যবসায়ী, বাংলাদেশের অন্যতম সফল ব্যবসায়ী আকিজ সাহেবের বাড়ি কিন্তু আমরা মেন গেট দিয়ে প্রবেশ করলাম। তো ভিউয়ার্স, মেন গেট দিয়ে আসার পরেই তার এই সুন্দর বাড়িটি চোখে পড়বে এবং আমরা যেটা দেখছি, যেহেতু এই বাড়িতে তারা কেউ তেমন আসে না, মাঝে মাঝে আসে, তো স্মৃতিস্বরূপ আর কি বাড়িটি করে দেওয়া করে রাখা আছে। আর এখানে সুন্দর একটি গেট দেখতে পাচ্ছি এবং আমার সবথেকে ভালো লাগছে যে প্রবেশ মুখের দুই পাশে দুইটি বসার বেঞ্চ আছে।
এই বাসাটা আকিজউদ্দিনের বাড়ি।
এখানে
হ্যাঁ, এখানে তার আম্মা আম্মা মা এখানেই মৃত্যু হয়েছিল, আর তার আব্বা মার কবর ওই এসে আছে ওই সামনে।
সামনে ওই যে এতিমখানা মাদ্রাসা, ওইখানে আছে।
বাড়ির ডান পাশের এরিয়াতে আমরা একটু প্রবেশ করে দেখি কি অবস্থা। এখানে একটা লিচু গাছ আছে, এটা আকিজ সাহেবের হাতে লাগানো লিচু গাছ। আসলে এইগুলার দিকে তাকাইলে একটু অন্যরকম স্মৃতির মধ্যে চলে যাচ্ছি যে আসলে মানুষটা নাই, তার হাতে লাগানো গাছগুলো কিন্তু আজও প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছে। আকিজ সাহেবরা এখান থেকে কত সালে চলে যায়?
চলে যায়নি তো এখনো, ও আছে, কিন্তু বিভিন্ন জায়গায় বাড়ি ঘর করে মোটামুটি সেই জায়গায় ব্যবসা বাণিজ্য করতে ছেলেপেলেরা তারা তো এখানে আসে প্রত্যেক সপ্তাহে আসতেছে, যে হেলিকপ্টারে মইনুদ্দিন আসে, এখানে নামাজ কালাম পড়ে, প্রত্যেক দুই দিন নামাজ পড়ে, ওরা আসে।
এই জায়গাগুলোতে এক সময় সেই আকিজ সাহেব কিন্তু হেঁটে বেড়াতেন, যে আমাদের আইডল, আমাদের বর্তমান যারা যুবক আছে তাদের কিন্তু আইডল এই আকিজ সাহেব। সে ব্যবসার মাধ্যমে কত কিছুই করা যায়, কত মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা যায়, এগুলো দেখিয়ে গেছেন। আমরা এই পাশে একটা কাচারি ঘর দেখতে পাচ্ছি, হয়তোবা এই বাড়িটি বা এই বাউন্ডারি দেখাশোনার দায়িত্বে যারা আছেন হয়তোবা তাদের থাকার জন্য একটা জায়গা, এগুলো অবশ্য তালাবদ্ধ করা এবং এই যে বাউন্ডারি করা। এবং ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে একটা বাড়ি দেখা যাচ্ছে। এই কিছুক্ষণ আগে আমরা যে চাচির সাথে কথা বললাম, ওনাকে এই বাড়িটি আকিজ ফ্যামিলি করে দিয়েছেন। তো মোটামুটি আমাদের অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমাদের এই যশোরের গর্ব, পুরো বাংলাদেশের গর্ব আকিজ সাহেবের বাড়িতে আমরা একদিন যাব। হ্যাঁ, তার যেসব জায়গায় পদধূলি পড়েছে আমরা এই জায়গার পদধূলি আমরাও নিব।
হ্যাঁ, এই বাড়িতেই থাকতো। ওই যে আমার সেই দিনও সাফিনা আইসে, আমার মেয়ে থাকে ওনার লগে।
আপনার বাড়িটা কোন জায়গায়?
ওই যে ওই যে আমার বাড়িটা, ওই যে ঘর দেখা,
ও মানে একদম এই যে আকিজ সাহেবদের বাড়ির গায়ে।
হ হ, ওই যে এই যে বাড়িটা দেখা যায়।
আচ্ছা, আপনি কি আকিজ সাহেবকে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
দেখেছেন না? উনি কেমন লোক ছিল? ভালো না?
হুম, লাগে আমরা সহায়তা করে, এই যে ঘর বেঁধে দিছে এই যে।
আপনাদের? ও আচ্ছা আচ্ছা, আকিজ সাহেবের ছেলেমেয়েরা আপনাকে ঘর বেঁধে দিয়েছে ওই পাশে, মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে উনি খুব সহযোগিতা করে আপনাদের এলাকার, আপনাদের এলাকার গর্ব না?
হ্যাঁ হ্যাঁ।
টনসেট হয়েছে, হাসপাতালে ভর্তি করেছে, অপারেশন করবে। এই জন্য আমরা দেখে ঢুকছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ভিডিও করতে আসছি, এটা দেখে অনেকেই এখানে আসছেন, তারা ভাবছেন যে আমরা মনে হয় আকিজ ফ্যামিলির লোক, আমরা হয়তোবা এখানে আসছি, এই জন্য তাদের যে আকিজ সাহেবরা কিন্তু প্রচুর সহযোগিতা করেন এই এলাকার মানুষজনদের। তো তারা মনে করেছে আমরা মনে হয় আকিজ ফ্যামিলির লোক, এই জন্য তারা কিন্তু তাদের যে সহযোগিতার প্রয়োজন এটা আমাদেরকে জানাচ্ছে। তো তাদের ভাষ্য অনুযায়ী আমরা যেটা জানতে পারলাম যে আকিজ সাহেবের ফ্যামিলি এত উদার যে তারা কিন্তু এখানে অনেকের ঘর করে দিয়েছে, সর্বধরনের এখানে মাদ্রাসা, মসজিদ এবং যাদের অর্থনৈতিক সমস্যা আছে, চিকিৎসা সমস্যা আছে, আকিজ সাহেবের যে ছেলেগুলো আছে, বশির সাহেব সহ আরও অনেকে, তারা কিন্তু প্রচুর সহযোগিতা করে। আমরা এখানে লোকাল মানুষজনের সাথে কথা বলে সেটা জানতে পারছি। দর্শকবৃন্দ, আমি এখন যে চেয়ারটিতে বসে আছি এটি হচ্ছে আকিজ সাহেবের ওই আমলের চেয়ার। সেও হয়তোবা এই চেয়ারে একসময় বসে সময় পার করত। আমিও তার সেই পুরনো ঐতিহ্যবাহী চেয়ারটিতে বসে আছি। একটা অন্যরকম স্মৃতিচারণ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই পাশে ও পাশে সব জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এই পুকুরটা কি উনি গোসল করতো?
হ্যাঁ, পুকুরটা আকিজ সাহেবের, পুকুরটা সাহেবের। ওই পাশে আপনার যে বড় মাঠ, ওখানে আকিজ সাহেবের, ওখানে আপনার মসজিদ করে দিচ্ছে, ওখানে ঈদগাহ করে দিচ্ছে, রাস্তা করে দিচ্ছে। আপনার আপিল হয়েছে যে এমপি আমার ছাত্র মনোরা সাফিনা মমিন যে মরে গেছে, এ আমার ছাত্র, ওরা আমাদের আমার কাছে পড়ছে।
আফিল সাহেব, মাশাআল্লাহ। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আমরা আকিজ সাহেবের এই গ্রামের ভিতরে একটু ঘুরতে আসলাম। তার নাকি এই গ্রামে অনেক অবদান রয়েছে, সে অনেক কিছুই করছে। মোটামুটি এইগুলো দেখার উদ্দেশ্যে আমরা গ্রামের ঠিক ভিতরের দিকে প্রবেশ করছি। তো আমরা যেটা দেখছি গ্রামটা অনেক সাজানো গোছানো এবং পরিচ্ছন্ন একটা গ্রাম। তো চলুন সামনে আরো কি আছে দেখা যাক। আমরা যখন আকিজ সাহেবের বাড়িতে ছিলাম তো অনেকে বলছিল সে এখানে অনেক সুন্দর একটা ঈদগাহ করছে। তো আমরা সেই ঈদগাহটাই এখন চলে আসছি। ঈদগাহটা আপনাদেরকে একটু দেখাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ঈদগাহ। দেখুন যে এখানে অনেক পুরানো একটা গাছ আছে, এই গাছকে কেন্দ্র করেই কিন্তু ঈদগাহটা করা হয়েছে। তো আমরা একটু কাছের দিকে যেয়ে দেখি। এই ঈদগাতে আমরা দেখছি যে তিনটা গেট মোট, এই যে একটা গেট আর এই পাশে আরো দুইটা আছে। তো ভিউয়ার্স দেখেন যে কত সুন্দর একটা জায়গায় ঈদগাহটা করা হয়েছে। অনেক প্রাচীন একটা গাছ, আর এই গাছের নিচেই ঠিক যে মেহরাব, মেহরাবটা কিন্তু ঠিক গাছের নিচেই করা এবং পুরো ঈদগাহটা হচ্ছে এই যে। এবং এই ঈদগাহটা কিন্তু আকিজ সাহেবের ছেলেরা, মহিউদ্দিন সাহেব, বশির সাহেব, আফিল সাহেব যারা আছেন তারাই আর কি এই ঈদগাহটা করেছেন। তো আসলে আমরা দেখছি যে তাদের কিন্তু এই যে তাদের বাবার জন্মস্থানের যে গ্রাম, এই গ্রামের প্রতি তাদের কিন্তু খুব ভালো একটা টেক কেয়ার আছে। আমরা যেটা জানতে পারছি তারা প্রায় সপ্তাহে সপ্তাহে এসে নাকি এগুলা খোঁজখবর রাখেন। আর তোমরা কি এখানে প্রতিদিনই আসো খেলা করতে?
হ্যাঁ, আসি মাঝে মাঝে।
তোমাদের কেমন লাগে এখানে?
ভালো। ভালো।
তোমরা কি জানো এটা কার বাসা?
হ্যাঁ।
কার বাসা এটা বলো তো?
এটা আমাদের একটা খালামণির বাসা।
খালামণি। আচ্ছা, খালামণি মানে আকিজ সাহেবের মেয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো ঈদগার ঈদগার সামনে যে রাস্তাটা আছে, এই রাস্তার পাশে সুন্দর একটা বাগান। এই রোড দিয়ে হাঁটতেছি, আসলে একটা অন্যরকম অনুভূতি। মানে গ্রামটা যেহেতু গাছগাছালি বেশি, অনেক ঠান্ডা, গ্রামটা এত বেশি সুন্দর, আসলে এটা না দেখলে আসলে বুঝতে পারবেন না। এবং এই পাশে দেখতেছি খুব সুন্দর কিছু মাঠ আছে এবং বাগান, এবং বাগানের মাঝখানে মাঝখানে চেয়ার বসানো যাতে সবাই রেস্ট করতে পারে। মধ্যডাঙ্গা গ্রামের এই রোডটি আমার খুব ভালো লাগছে। দেখুন যে কত সুন্দর একটা জায়গা।